আমরা এখন দাঁড়িয়ে আছি উল্টোডাঙ্গার ক্যানাল সার্কুলার রোডের সামনে। রাস্তা দেখে রাস্তা মনে হচ্ছে না, মনে হচ্ছে যেন জলাশয়। তার কারণ গতকালের পর থেকে আজকে সকাল পর্যন্ত, গতকালের রাতের পর থেকে আজকে সকাল পর্যন্ত বৃষ্টি আর হয়নি। সকাল থেকে কাঠফাটা রোদ, কিন্তু এই যে গুরুত্বপূর্ণ যে ক্যানাল সার্কুলার রোড, সেই রাস্তা মূলত বাইপাস, লেক টাউন বা সল্টলেক থেকে আরজি করে যাওয়ার অন্যতম গুরুত্বপূর্ণ পথ। ওপর দিয়ে রেল লাইন এবং নিচে দেখা যাচ্ছে যে রাস্তা, আপাত দৃষ্টিতে দেখে মনে হচ্ছে যেন এটি একটি জলাশয় বা ওয়াটার পার্ক। গতকাল রাতের পর থেকে আর সেইভাবে বৃষ্টি পড়েনি, কিন্তু জল আর নামছে না। জল এইভাবে দাঁড়িয়ে আছে,
জল তো এইভাবেই দাঁড়িয়ে আছে, সমস্যা তো আছে, কিন্তু ওই খালটা আর এই জলটা একই পজিশনে রয়েছে, এর জন্য জলটা যাচ্ছে না, এই হচ্ছে ব্যাপার।
তো সমস্যা তো। পাম্পিং ব্যবস্থা কিছু করা হয়েছে, লাভ হয়েছে তাতে কিছু?
হ্যাঁ, পাম্পিং ব্যবস্থা করা না, তাতে কিছু, কিন্তু খালের জল যতক্ষণ না কমবে ততক্ষণ এই ব্রিজের জল কমবে না।
সামনে ব্লকও করে দিতে বাধ্য হয়েছেন যারা এখানে পুলিশের তরফ থেকে রয়েছেন তারা। তার কারণ যে কোনো মুহূর্তে ঝুঁকিপূর্ণ কিছু হতে পারে। ওপর দিয়ে যাচ্ছে ট্রেন, নিচের এই যে রাস্তা, সেই রাস্তা সম্পূর্ণ জলমগ্ন। রাস্তা তো নয়, দেখে মনে হচ্ছে যেন জলাশয় বা ওয়াটার পার্ক। ক্যামেরায় তরুণ বিশ্বাসের সাথে আবির দত্ত, ABP Ananda, কলকাতা।